নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি শত্রুতা দূর করার একটি উপায়। অর্থাৎ যারা নানাভাবে জীবনে কষ্ট পাচ্ছ শত্রুতা নিয়ে, হতে পারে সেটা কর্মের জায়গায়, হতে পারে সেটা গার্হস্থ্য জীবনে, শত্রু বিপর্যস্ত করে তুলেছে জীবন, তারা কিন্তু এই উপায়টি অবশ্যই করবে। এই উপায়টি করার জন্য অমাবস্যার দিন বা তার পরের দিন, এই দুদিনই কিন্তু এই উপায়টি করা যাবে। দুদিনের যে কোনো একদিন করলেই হবে। একটি প্রদীপ জ্বালাতে হবে, একটি সর্ষের তেলের প্রদীপ দক্ষিণ মুখ করে জ্বালাতে হবে, মানে দক্ষিণ দিকে প্রদীপের মুখটা থাকবে। জ্বালিয়ে সেটি বাড়ির যে কোনো জায়গায় বসে করা যাবে, ছাদে করা যাবে, ঠাকুর ঘরে করা যাবে। দক্ষিণ মুখে জ্বালিয়ে সর্ষের তেল দিয়ে জ্বালাতে হবে এবং হাতের মুঠোতে একটি গোটা শুকনো লঙ্কা নিতে হবে, বোটা সমেত। এবার শুকনো লঙ্কা নিয়ে মনে মনে যে শত্রু রয়েছে তার মানে সেই শত্রুর কথা ভাবতে হবে। আর ওম ক্লিং কালিকায় নমঃ, ওম ক্লিং কালিকায় নমঃ এই মন্ত্রটি এক মনে 11 বার জপ করতে হবে। জপ করার পর মা কালীর কাছে সেই শত্রুর হাত থেকে তোমাকে যাতে রক্ষা করে বা সেই শত্রু যাতে তোমার আর ক্ষতি না করতে পারে সেই প্রার্থনা করতে হবে। এই উপায়টি মন দিয়ে করবে এবং তারপরে সেই শুকনো লঙ্কাটা ওই প্রদীপের আলোতেই পুড়িয়ে দেবে।